Govinda Jaya Jaya Gopal.
হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। সকলকে শুভ সন্ধ্যা। আবার একটি নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আজকে আমরা চলে এসেছি একটা মাতাজিদের বাড়িতে, আর এটা হলো ওনাদেরই ভগবানের জায়গা, যেখানে ওনারা পূজা পাঠ করেন, ভোগ লাগান, সমস্ত কিছু। আর আজকে ভোগ লাগানোর দায়িত্ব পড়েছিল আমার ওপরে। তো ভোগ টোগ লাগিয়ে এখন আমরা এখানে আইসক্রিম প্রসাদ পাচ্ছি। তো আইসক্রিম কাটার সময় তো দারুণ মজা, সবাই মিলে আমরা হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলছিলাম। যাই হোক, এই আনন্দটা যেন সবসময় থাকে। এখনও আমরা প্রসাদ পেয়ে নিচ্ছি। তাড়াহুড়ো করে সকালবেলার মঙ্গল আরতি সেরে নিয়েছি। এখন যাব হচ্ছে মাতাজিদের সাথে একটু হাঁটতে। হরে কৃষ্ণা সুধী ভক্তবৃন্দ, তো সকলকে শুভ সকাল। তো আমরা এখন বেরিয়েছি হাঁটতে, আর তার সঙ্গে কিছু ফুল কালেক্ট করতে। চলুন আপনাদের সাথেও সেটা শেয়ার করব। আর কাশ্মীরের সকালের পরিবেশটা এত সুন্দর, এত মনোরম যে কি বলবো। চলুন দেখুন, মাতাজির আগে হাঁটছে, আর আজকে আমাদের বেড়াবাবু আসেনি, তো সেই জন্য আমি মাতাজিদের সাথেই এসেছি। আর এই যে দেখুন, এখানে একটা হচ্ছে হাউস বোট ডুবে গেছে। তো কত সুন্দর, ওদিক দিয়ে সূর্যমামা উঁকি মারছে, আর এদিকটা একদম অন্যরকম, খুব সুন্দর। তো ওই যে ওই সব পার্কগুলো, ওই দিকেরগুলো, ওই দিকের পার্কগুলো তো আমার অনেক পুরনো পুরনো ব্লগে আছে, কিন্তু বাট এই দিকটা কোনোদিন সেরকম আসা হয়নি। তো মাতাজিদেরকে বললাম চলুন আপনাদের সঙ্গে যাব। তো এখন আমরা হাঁটছি, এই যে জব করছি আর হাঁটছি। চলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। গন্ধ বাহ, দারুণ হয়ে আছে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য ভগবান সত্য কথা সত্য গুরু। রাসবেরি কালেক্ট করবো এবারে।
ছবিতেই পারবি।
কত রাসবেরি হয়েছে, ভর্তি ভর্তি রাসবেরি।
ওই ওপরটায় যদি যেতে পারতাম।
একটু লাড়ি দিলে ঝরঝর করে।
আহা গো, কি সুন্দর হয়ে আছে রাসবেরি।
হ্যাঁ, এই গাছটা তো গাড়ি দাও।
এই যে দেখুন প্রচুর পরিমাণে এখানে ব্লুবেরিতে ভর্তি। এই যে গাছেতেও ব্লুবেরি, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখুন আমরা অনেক হারভেস্ট করেছি। এই যে দেখুন অনেকটা হারভেস্ট করেছি, ব্যাগে আছে, এই যে ব্যাগে। আর আরেকটু তুলে নিই। আর পুরো রাস্তায় বিছিয়ে পড়ে আছে, এই যে দেখুন পুরো রাস্তায় বিছিয়ে পড়ে আছে। এই যে দেখুন থোকা থোকা ব্লুবেরিতে ভর্তি, কত সুন্দর লাগছে দেখতে। এখানে কেউ সেরকম খায় না কাশ্মীরিরা, ওই দু একটা বাচ্চা এটা ওটা মানে তুলে তারাই নেয়, বাকি কোনো কেউ খায় না, সেই জন্য এরকম পড়ে পড়ে নষ্ট হচ্ছে। এই যে দেখুন একদম ছোট্ট ছোট্ট কুচি কুচি গোটা গাছ ভয় ভর্তি হয়ে আছে পুরো। এই যে দেখুন এখানে চেরি হয়েছে এই গাছটাতে, কিন্তু এখন এগুলো কাঁচা ছোট ছোট, এগুলো যখন পাকবে তখন আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে রাস্তার ধারে প্রচুর পরিমাণে ব্লুবেরির গাছ, পুরো যতটা রাস্তা যাওয়া যাবে ততটা দূরেই এরকম অনেক পরিমাণ ব্লুবেরির গাছ। তো এই যে মাতাজিরা আবার হারভেস্টিং করবে ব্লু ব্লুবেরি, কত হয়েছে দেখতে পাচ্ছেন।
আজকে যেহেতু রবিবার, তো আমি সকাল সকাল পার্ক থেকে এসে পুজো টুজো করে একটু রাসবেরি ভোগ লাগিয়ে আমরা কিছু প্রসাদ পেয়ে তারপর এখন চলে এসেছি ইসকনে। আর ইসকনে এসেই আমাকে একটা বড় সড়ো কুমড়ো কাটতে হয়েছে। তারপর কিছুটা সবজি কেটে দিয়ে মাতাজিদেরকে কিছু হেল্প করে দিয়ে আমি এখন চলে এসেছি ভগবানের সেবা করতে। যাই হোক, অনেক পুণ্য করলে তবে ভগবানের এরকম একটা সেবা মেলে।
জননী জঠরে ছিলাম যখন বিষম বন্ধন পাশে, জননী জঠরে ছিলাম যখন বিষম বন্ধন পাশে, একবার প্রভু দেখা দিয়া মোরে বঞ্চিলে দীন দাসে, একবার প্রভু দেখা দিয়া মোরে বঞ্চিলে দীন দাসে।
রাধা बोल ना,
आओ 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 हाउ how.
बोल राधा राधा। भाई मेरी बच्ची ठीक ना ना बीमार है बेचारी।
<laughs> तबीयत खराब है ना, इसलिए ऐसे कर रहा है। ठीक नहीं है तबीयत, तबीयत ठीक नहीं है।
मुंह देखो कितना छोटा सा हो गया है।
টুরিস্ট ভাই, সেই লেভেলের টুরিস্ট, কত টুরিস্ট।
ইসকন থেকে এসে একটু রেস্ট নিয়ে এখন আমরা চলে এসেছি একটু ঘুরু ঘুরু করতে, যাব একটু ডাল লেক।
ক্যান্সেলেশন দাবাও না, কেউ নেই, ডাকো না।
ভাইয়ারবাবুর কার্ডটা এটিএম আটকে গিয়েছিল, তো কিছুতেই বার করতে পারছিল না, অনেকক্ষণ ধরে ক্যান্সেলেশন দাবাচ্ছিল। আমি নিজেও গিয়ে বলছিলাম ক্যান্সেলেশন দাবাবো যদি হয়ে যায়। তারপর একটা বাটন ছিল, ওটা দাবাতে বেরিয়ে আসলো, ওখানে স্পিক করলো, বললো মানে গ্লিচের জন্য আটকে গেছে এটা। তো যাই হোক, বেশ ভালো একটা মানে পরিষেবা, বেশ ভালো লাগলো।
শ্রীনগর স্মার্ট সিটি, জিরো এমিশন মানে।
তো এখন আমরা চলে এসেছি ডাল লেকে। আর এখানে এত ভিড়, এত ভিড়, ওখানেও দেখলেন ঘন্টাঘরের সামনেও কত ভিড়, মানে টুরিস্টে পুরো ভর্তি চারিদিকে, বাঙালি থেকে শুরু করে নানান মানে মানে ভাষী মানুষ আর কি, প্রচুর পরিমাণে মানুষ ডাল লেকে ভর্তি। আর ডাল লেকের এই এই যে বাঁদিকটায় মানে আসার পথে রোজের সন্ধ্যাবেলা এখানে রাত্রি সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত এরকম ছোট্ট মার্কেট খোলা থাকে। তো আমরা এখন চলে এসেছি দুর্গা মন্দিরে। দুর্গা উনি হচ্ছে কি যে ডেকেছিল দুর্গা মন্দিরের পুরোহিত, তো ওনার কিছু জিনিসপত্র বানানোর ছিল, সেই জন্য ওনার বাড়িতেও গেছিলাম। প্রথমে মাকে দর্শন করে তারপর ওনার বাড়িতে ঢুকে এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। সারাদিন বেশ ভালোই কাটলো। ডাল লেকে শিখারা চাপা হয়নি, কারণ একটু বসেছিলাম, একটু ঠান্ডা বাতাস খেয়ে একটু ঘুরোঘুরি করে এখন বাড়ি ফিরে যাচ্ছি।
হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণা।
আমরা এখন ঘুরে টুরে বাড়ি যাচ্ছি, মানে সেই ঘোরা ঘোরা হলো, কোনো খাওয়া নেই দাওয়া নেই, শুধু ঘোরা। আর ওয়েদারটা একদম সেই, একদম দুপুর পর্যন্ত প্রচুর গরম ছিল, এখন একদম খুব সুন্দর ঠান্ডা ফুরফুরো বাতাস। এখন আছি পোলের ওপরে আমরা। এই যে এখানে একজন শাকচুন্নি, ওইদিকে শাকচুন্নির বা শাকচুন্নির বাবা আর ভাই, আর মি শাকচুন্নির মা।
আজকের মতো ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সবসময় ভগবান চিন্তাময় থাকবেন। হরে কৃষ্ণা, হরি বল।